ও ভাই, ভাই ভালো আছেন? আপনার চিনা চিনা লাগে কই জানি দেখছিলাম ভাই। হ্যাঁ কেউ বাইরে চিনা চিনা লাগতেছে, কই জানি দেখছিলাম। নাম কি ভাই? হ্যাঁ ভাইয়ের নাম কি? কি ভাই নাম কইতে পারেন না? নাস্তা করছেন? হ্যাঁ দর্শক শ্রোতা, উনি ওনার নাম মনে বলতে পারতেছে না। এটা হচ্ছে বর্তমানে আমরা যেখানে আছি এটা হচ্ছে কি আপনার কি যেন মানে হচ্ছে একটা ঘাট, ফেরি ঘাট এটা এখানে। তো এটা হচ্ছে কি আপনার এই যে এইখানে হচ্ছে গোয়া কি হ্যাঁ পাটুরিয়া ফেরি ঘাট এটা। তো উনি নিরুদ্দেশ হয়ে গেছে। তো ভাই আপনার নামটা বলবেন না? না ভাই নামটা কইবেন না? যান ফেরিতে যান গা। ভাই নামটা কইলেন না ভাই, দুঃখ পাইলাম বুঝছেন। আমাদের একটু নামটা বলেন।